গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সকলে কেমন আছো? আশা করছি খুব ভালো আছো এবং সুস্থ আছো। তো লালটু মল্লিকের চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আরও একটি নতুন ভিডিও শুরু করছি। তো এই দেখো সূর্য ওঠার পর তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম। আর এই দেখো গোয়াল থেকে ছাগল গরুগুলো বার করে, আর এই দেখো এখানে ভাত বসে ভাত ফুটে গেছে আর চা তো হয়ে গেছে। আর মেয়ের জন্য টিফিন খাবার লুচি বানিয়েছি। আর এখানে কাঁঠাল আলু আর তো গুড মর্নিং ফ্রেন্ডস, এই দে গুড মর্নিং ফ্রেন্ডস, এই দেখো তো চান করে এসে আর তোমাদের সামনে এলাম। তো চান করে এসে চলো খাওয়া দাওয়া করবো। আর চান করে এলাম, অনেক কিছু কাঁচা ছিল। আর আজ অল্প দেরি হলো, এখন বাজে এগারোটা দশ। তো একটু আজ চান করতে লেট হলো, কারণ শীতের পোশাক কিছু কিছু কেচে আর ভাবলাম রেখে দেবো, আর অতটা অতটা তো শীত নেই। তো চলো কী কী কেচেছি চলো একবার দেখিয়ে দিই। আর চান করে চলে এলাম। আমার প্রচণ্ড সর্দি হয়েছে আর কাশি পুরো ধরে গেছে, তোমরা তো বুঝতেই পারছো। তো চলো, আর এই দেখো আমাদের এইখানে চলো একবার চলো এই দেখো কাপড়গুলো শীতের কোটা কেচে নিয়েছি। আর এই দেখো একটা বেডশিট কেচে নিয়েছি। তো আর এই দেখো এখানে শাশুড়ি মা সকালে কফি একটা বড় ছিল তো কেটে শুকতে দিয়ে দিয়েছি। আর আর কতগুলো বেগুন এই দেখো টালির উপর উপরে শুকোতে দিয়েছে পরে খাওয়ার জন্য, তো কিছুগুলো শুকোতে দিয়েছে। তো চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। তো এখানে ভালো বোঝা যাচ্ছে না, এই দেখো এইখান দিয়ে দেখাচ্ছে। তো চলো আজকে রান্নাটা একবার দেখিয়ে দিই। ভাত আর আর ভাত আর চলো, আর এই দেখো শিমে নিম দিয়েছি। আর নিমটা প্রায় প্রতিদিনই হচ্ছে নিম খাতে, এখন খাওয়ার জন্য তো নিম প্রতিদিনই খাওয়া যায়। আর এখানে পুদিনা বাটা আর আর তোমাদেরকে তো দেখিয়ে দিয়েছি।
কাঁঠালের কাঁঠাল আলু আর সললে ডাঁটা দিয়ে একটা তরকারি। আর এই দেখো এখানে আমাদের রান্নাঘরে এখানে টুকিটাকি এখানে ওখানে জিনিসগুলো এখানে একটিতে রাখা হয়। আর এই দেখো আমি খাবার নিয়ে বসে গেছি, কাঁঠালের তরকারি আর পুদিনা ভর্তা আর সিমে নিম আর অল্প আচার নিয়েছি। তো চলো খেয়ে নিই, তারপর আবার তোমাদের সামনে আসছি। খাওয়া দাওয়া করে থালা বাসনগুলো ধুয়ে তারপর আবার তোমাদের সামনে আসছি। আর এই দেখো একেবারে বিকালে একটু রেস্ট নিয়ে তারপরে মেয়েকে চান টান স্কুল থেকে এসে চান টান করিয়ে আর ওকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। আর এই দেখো উঠে মাথায় চিরুন দেওয়া হয়ে গেছে, চিরুন তিরুন দিয়ে তারপরে ঘর বারান্দাগুলো চলো ঝাড়ু দিয়ে দিই। এক হাতে ক্যামেরা ধরছি আর এক হাতে ঝাড়ু দিচ্ছি। আর এই দেখো বিকেলে শামুক নিয়ে এসেছিলো, তো শামুক আর আমাদের গ্রামের ভাষায় হয়তো গোগলি বলে, গুগলি। তো এই দেখো চলো ছেঁচে নিচ্ছি, ছেঁচে নিয়ে তারপর এই দেখো এখানে বসে গেছি ছাড় ছাড়াতে লাগে, তো এগুলো অনেক টাইম লাগে। তো চলো কিভাবে ছাড়িয়ে আর কি আজকে রান্না করি তোমাদেরকে শেয়ার করব। তো চলো অনেকক্ষণ টাইম লাগবে এগুলো ছাড়িয়ে নিতে। তো এই দেখো অনেকগুলো আছে, তো ছাড়াচ্ছি। আর ছাড়িয়ে ছাড়ানো হওয়ার পর বিকেলে একটু বাড়ি দিকে বার হলাম, তো ভাবলাম তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এখন তো চারিদিকে গাছপালা ঝরে গেছে। তো তো গুড ইভিনিং ফ্রেন্ডস, এ দেখো আমি বাড়ি দিকে বার হয়েছি, তো তোমাদেরকে ভাবলাম চলো একবার দেখিয়ে দিই আর একটু তোমাদের সাথে কথা বলি। তো তো এই দেখো বাড়ি দিকে বার হয়েছি আর এগুলানে অল্প ঘুরে বেরলাম, ঘুরে বেড়াচ্ছি। তো তোমাদেরকেও চলো প্রাকৃতিক দৃশ্যগুলো দেখিয়ে দিলাম। তো এই দেখো আমাদের এখানে খামার বানা বানিয়েছিলাম, তো এখানে সাধারণত ঘুরে। আর এই দেখো আমাদের ওইখানে বাড়িটা, তো চলো দেখিয়ে দিই। তো এখন তো পুরো গ্রীষ্মকাল মানে পড়েনি, তো পাতাগুলো অনেক অনেক গাছে ঝরেছে অনেক। তো কচি কচি পাতা যখন বার হবে তখন আরও সুন্দর দেখতে লাগবে, পুরো চারিদিকটা সবুজে সবুজে ভরে থাকবে। আর এ দেখো তো সন্ধে হয়ে এসেছে, তো তো সন্ধে হয়ে এসেছে। আর এই দেখো এখানে তো সন্ধে দিয়ে আমার শাশুড়ি মা সন্ধে দেবে, তো আমি এবারে উনুনটা ধরাবো। তো এই দেখো বেছে দুবার করে ভালো করে পরিষ্কার জল দিয়ে ধুয়ে তারপর এই দেখো বাড়ি দিক থেকে আসার অল্প পরে উনুনটা ধরান দিয়েছি, উনুনটা ধরানো হয়েছে। আর এই দেখো চালটা মারিয়ে দিয়ে চাল দিয়ে ভাতে দিয়ে, আর এই দেখো মুড়ি, সকালবেলা অল্প তরকারি ছিল তো তেল দিয়ে ধনে পাতা পেঁয়াজ কাটা দিয়ে টমেটো অল্প দিয়ে মুড়িটা মেখে নিচ্ছি। তো ভাবলাম এখন অল্প খিদে লাগছে, তো মুড়ি মাখা খেয়ে নিই। তো চলো খেয়ে নিই। তো এই দেখো এখানে উনুনের সামনে বসে আছি, কারণ কাঠের উনুন তো নেমে যাবে তার জন্য। তো চলো খেয়ে নিই, তারপর আবার। তো খুব সুন্দর খেতে লাগছে। তো খাওয়ার পর খাওয়া দাওয়া খাওয়ার পর আর এদিকে আমার আর ক্যামেরা করা হয়নি, তো ভাত হয়ে গেছে। আর এই দেখো প্রথমে গুগলিটির জলটা মরিয়ে নিয়েছি, তারপর তেলে ভেজে রেখে নিয়েছি। আর এবার দেখো কড়াইয়ে আরও তেল দিয়ে পেঁয়াজটা দিয়ে প্রথমে ভেজে নিচ্ছি। সরি আগেই বলে দিলাম, আমি ভেবেছিলাম বাটিতে ভেজে নিই, জলটা মরিয়ে বাটিতে রেখেছিলাম। তো এই দেখো পেঁয়াজটা ভালো করে ভেজে তেল দিয়ে ভালো করে ভেজে এগুলো এই দেখো অনেকগুলো হয়েছে। তো চলো ভেজে আর বাটি উঠিয়ে উঠিয়ে রাখলাম। আর এই দেখো ঘুরে আবার মশলাটা বানানোর জন্য অল্প তেল দিয়ে পেঁয়াজগুলো ভেজে নিয়েছি। আর এই দেখো আদা রসুন একসাথে বেটে চলো ভালো করে ভেজে নিই। তো তো এই দেখো ভাজা ভাজা হয়ে গেছে। আর এবারে মশলাটা দিয়ে ভালো করে কষে নেব। তো চলো মশলাটা মশলাটা ভাজা হতে হতে আমি এদিকে টমেটো আর আলু সিদ্ধ কেটে নিয়েছি। আর এই দেখো এদিকে মশলাটাতে ভালো করে তেল উঠে গেছে। তো এক হাতে ক্যামেরা করছি আর এক হাতে ই করছি, রান্না করছি, তো তার জন্য ভালো বুঝোচ্ছে না। আর পুরো গরমের ভাবটা উঠছে, ওই জন্য পরিষ্কার দেখাচ্ছে না, দেখা যাচ্ছে না। তো চলো ভালো করে রান্নাটা করে নিই। আর এই দেখো এখানে লবণটা দিয়ে দিলাম। আর আর এইখানে অনেক রান্নার এটা ওটা সেটা আমার অনেক অনেক কিছু লাগে রান্নার জন্য, সবারই লাগে সাধারণত, তাও তবুও আমার। আর এই দেখো পুরো টমেটোটা গলে গেছে, তারপরে আলুটা দিয়ে মশলাটা ভালো করে কষে নিই। তো ক্যামেরাটা উল্টো দিকলে ধরা হয়েছে, তো প্লিজ তোমরা মানিয়ে নিও। আর তোমরা আর এই দেখো গগলিগুলো দিয়ে দিলাম। তো এই দেখো কিভাবে প্রথম থেকে গগলি ছাড়িয়ে কী সব করে তোমাদেরকে প্রথম থেকে দেখিয়ে দিলাম কেমন করে রান্না করলাম। তো এই দেখো জল দিয়ে ফুটছে। আর এই দেখো তরকারি নামিয়ে দিয়েছি, ভাত আলু আর গগলি টমেটো দিয়ে খুব সুন্দর দেখো দেখাচ্ছে কালারটা। তো পুরো গরম গরম আছে, তো চলো খেয়ে নিই। অল্প অল্প ঝোল করেছি। তো এই দেখো খাওয়া দাওয়ার পর খাওয়া দাওয়া করে সকলে খাওয়া দাওয়া করে আর থালা বাসনগুলো প্রতিদিন আমি রাত্রে ধুয়ে নিই। ধুয়ে নেওয়ার পর এই দেখো তোমাদের সামনে গুড নাইট ফ্রেন্ড, সকলকে ভালো থাকো। তো এখানে ভিডিওটা শেষ করছি, আরও একটি নতুন ভিডিও দেখা হচ্ছে।